আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Tech Manik C T G. আজকে আপনাদের সঙ্গে যে সাইটটি শেয়ার করতেছি সাইটটির নাম হচ্ছে ICM MONEY, ঠিক আছে? এই সাইটটি কিন্তু খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে এবং কি এটা আমরা দেখব আজকে, জানবো এটা কতটা ট্রাস্টেড এবং কি কেমন লাস্টিং করতে পারে এবং কি কবে আসছে, কি আসে বিষয় এ টু জেড, ঠিক আছে? এবং কি কত ডিপোজিট করে কত ইনকাম হবে এ টু জেড আমরা সব কিছু জানবো। ভিডিওটি কষ্ট করে সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। অনেকে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, আপনারা কি করেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাই এটা কেমনে কি, এটা কেমনে কি করবো, এটা কেমনে কি করবো, এই সেই বক্কর সক্কর সব কিছু জিজ্ঞেস করেন, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা নিজেই ক্লিয়ার হয়ে যাবেন এটা কেমন লাস্টিং করতে পারে এবং কি কবে আসছে, কি আসে বিষয়, কত ডিপোজিট, কত ইনকাম এবং কি কেমন ট্রাস্টেড, ঠিক আছে? আমরা সব কিছু আগে জানবো। জানার জন্য এই যে আমি কিন্তু অলরেডি এখানে দেখতেছেন আমি একদিন হচ্ছে এখানে কাজ শুরু করে দিয়েছি। যে দেখুন আমি পঞ্চাশ ডলার ডিপোজিট করে কিন্তু আমি এখানে কাজ করতেছি। এই যে ইনকাম কিন্তু অনেকটাই কম, দেখতেছেন প্রফিট, মানে এই প্রফিটটা হচ্ছে আমার একদিনের ইনকাম পঁয়তাল্লিশ সেন্ট। পঞ্চাশ ডলার ডিপোজিট করে আমি পঁয়তাল্লিশ সেন্ট ইনকাম পাইছি। এখানে আমি একান্ন ডলার ডিপোজিট করছিলাম, তাই আমার এখানে এক ডলার বাড়তি আছে, আমার পঁয়তাল্লিশ সেন্ট, সেটাই হচ্ছে আমার ইনকাম, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে এখানে ইনকাম তো অনেক কম। এবার আপনারা বলতে পারেন যে ইনকাম অনেক কম, এগুলো কম উঠতে উঠতে অনেক দিন চলে যাবে, এটা ততদিন থাকবে কি না। আসলে ভাই আমাদের বুঝতে অসুবিধা হয়ে যায় যে এটাই যে আমরা বুঝি বেশি, এই মানে ধরাও খাই বেশি। কথা হচ্ছে যে কোম্পানিগুলো ইনকাম কম দেয় ওইটাই কিন্তু লাস্টিং করে, বুঝছেন? এটা হচ্ছে আপনার ইনকাম কম দিচ্ছে কিন্তু আপনার লাস্টিং করবে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে, এটাই আমরা বুঝবো, ঠিক আছে? তাই আমরা এখানে আগে দেখি তাদের প্যাকেজের উপর ক্লিক করি। যে দেখুন এই প্যাকেজ লেখা আছে এখানে বাই প্যাকেজ, আমরা যদি এখানে ক্লিক করি, এই যে দেখুন এখানে তাদের এই যে প্যাকেজগুলো এখানে দেওয়া আছে, এখানে সর্বনিম্ন প্যাকেজের মূল্য হচ্ছে পঞ্চাশ ডলার। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে দেখুন আপনার প্যাকেজের উপর এখানে কিন্তু কত প্রফিট পাবেন সেটা এখানে লিখে দিছে। এই যে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্টের মধ্যে আপনি প্রফিট পাবেন এবং কি সপ্তাহে আপনি ফাইভ দিন পাবেন। এবং কি আপনি এখানে যে রিটার্নস লিখছে, এই যে রিটার্নস থ্রি তিন গুণ, ঠিক আছে? মানে আপনি এখান থেকে যত ডিপোজিট করে কাজ করেন না কেন আপনি এখান থেকে তিন গুণ ইনকাম পাবেন। মানে আপনি একশো ডলার ডিপোজিট করলে আপনি এটা যখন উঠতে উঠতে যখন আপনার এটা কত তিনশো টাকা তিনশো ডলার উঠে যাবে, তখন আপনি এটার থেকে আপনার নতুন প্যাকেজ নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? মানে আপনাকে এটা সারা জীবন ইনকাম দিবে না। এটাও হচ্ছে ধরতে গেলে প্লাস পয়েন্ট, কারণ এটা লং টাইম যে সাইটগুলো থাকার উদ্দেশ্য আসে তারা কিন্তু এরকম প্ল্যান করে আসে, ঠিক আছে? এই যে দেখুন আমি পঞ্চাশ ডলার ডিপোজিট করছি, আমি এখানে এই যে দেড়শো ডলার পর্যন্ত আমি ইনকাম হয়ে গেলে আমার আমার এই প্যাকেজটা অটোমেটিক বাদ হয়ে যাবে, আমাকে নতুন ডিপোজিট করে কাজ করতে হবে, বুঝছেন? এরকম এখানে অসংখ্য প্যাকেজ রয়েছে, আপনারা এখান থেকে যে যার যেটা মন চায় সেটা নিতে পারেন, ঠিক আছে? তবে যত ডিপোজিট বেশি তত অবশ্যই এখানে প্রফিটের হারটাও একটু বেশি। এই যে একদম শেষ যে ডিপোজিটটা সেটা হচ্ছে আপনার দশ হাজার ডলারেরটা, দুই এটা হচ্ছে দুই পার্সেন্ট থেকে ছয় পার্সেন্টের ভিতর, ঠিক আছে? এবার আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এটা চেক করার জন্য আমরা তাদের লিঙ্কটা আমরা কপি করব। কপি করে আমরা এটা গুগলের মাধ্যমে গিয়ে চেক করবো এটা কেমন ট্রাস্টেড, ঠিক আছে। এই যে আমরা ইনভাইটে যদি আসি, আসার পর আমার আমি এখানে আমার লিঙ্কটা পেয়ে যাচ্ছি। এই যে আমি আমার লিঙ্কটা কপি করে নিলাম, এই যে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এসকেএম অ্যাডভার্টাইজার যেটা আছে সেটার মাধ্যমে আমরা চেক করে নিব, ঠিক আছে। এই যে বন্ধুরা আমি চলে আসলাম এই এসকেএম অ্যাডভার্টাইজারে, ঠিক আছে। আমি এখানে আমি তাদের লিঙ্কটা দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন, এই যে তাদের কোম্পানির নামটা কিন্তু অটোমেটিক এখানে দেখেন শু হয়ে গেছে, ঠিক আছে, I C M money dot com. এবার আমরা এখানের উপর ক্লিক করে দিলে এটা কেমন ট্রাস্টেড সেটা কিন্তু এখানে তারা আমাদেরকে এই গুগলের মাধ্যমে ইয়া করে দিবে, ঠিক আছে। তবে এই আমি এখন যেটার মাধ্যমে চেক করতেছি সেটা আমরা যে কোনো সাইটকে আমরা এখানে চেক করে, হয়তো এটা আবার আপনারা অনেকে বুঝবেন যে এটা হয়তো ওদেরই একটা কোম্পানি, এটা কোনো কোম্পানি না, এটার মাধ্যমে যে কোনো সাইটকে এই চেক করা হয় আর কি। এই যে দেখুন এখানে টাচ স্কোয়ার কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আমি এটা দেখছি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখুন, ভালো না হলে তো অবশ্যই শেয়ার করতাম না, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ঠিক আছে। এই যে দেখুন টাচ স্কোয়ার কিন্তু হান্ড্রেডের মধ্যে আশি পার্সেন্ট, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে এটা অনেকটাই ভালো লাস্টিং করবে, ঠিক আছে। এটাই এখন কথা হচ্ছে যে এটা কবে আসছে সেটা দেখার জন্য আমরা তাদের পিডিএফ ফাইলটা দেখতে হবে। আবার অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে এই কোম্পানির যদি আমি একটা ভিডিও দিলাম ভাই এটার পিডিএফ ফাইলটা দেন, ঠিক আছে। এবার অনেকে বলতে পারেন যে এটার কি কোনো জুম মিটিং হয় কি না। হ্যাঁ, এদের জুম মিটিং হয়। আমার যে অফলাইন আমি ওনার কাছ থেকে জানতে পারছি ওরা নাকি সপ্তাহে তিন দিন জুম মিটিং করে। আর অবশ্যই তাদের জুম মিটিংয়ের পিডিএফ ফাইলের যে তারা এটা প্রেজেন্টেশনটা করবে, আমি এটা অবশ্যই জুম মিটিংটা রেকর্ডিং করে আমি আমার ভিডিওতে আমার চ্যানেলে দিব, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবার কথা হচ্ছে আমরা তাদের এই যে পিডিএফ ফাইলে গিয়ে দেখব তাদের এই সাইটটা কবে আসছে, ঠিক আছে। ওকে, এই যে বন্ধুরা আমি দেখতেছেন তাদের পিডিএফ ফাইলে কিন্তু চলে আসছি, ঠিক আছে। এই যে পিডিএফ ফাইলটা আমি দেখতেছি, আর যাদের কি পিডিএফ ফাইলটা লাগবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে পিডিএফ ফাইলটা দেওয়ার জন্য, ঠিক আছে। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা পিডিএফ ফাইলটা যাদের প্রয়োজন হবে তারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখুন আমরা যদি এখানে এই যে লক্ষ্য করি, এই যে দেখুন এই যে প্রজেক্ট লঞ্চিং ডেট, ঠিক আছে, এই যে দশে মে দুই হাজার চব্বিশ, এখন চলতেছে কি আগস্ট, তার মানে এটা অলরেডি কিন্তু তিন মাসের কাছাকাছি, তিন মাস চলতেছে, ঠিক আছে, বয়স তিন মাস হচ্ছে। এখন কথা হচ্ছে যেহেতু প্রফিট দিচ্ছে একদমই কম, তারপরে এখানে অনেক হাই লেভেলের কিন্তু এখানে আপনার প্রসেস ইয়া রয়েছে। এই যে তাদের যে প্রোগ্রামগুলো যদি আমি দেখাতে চাই এখানে সারাদিন চলে যাবে, ঠিক আছে। তাই আমি সব কিছু দেখাতে পারতেছি না। আমি এই ভিডিওতে আপনাদেরকে শুধু ক্লিয়ার করে দিলাম যে এটা কেমন ট্রাস্টেড এবং কি কবে আসছে এবং কি কেমন প্রফিট দিচ্ছে, ঠিক আছে, সেটাই আপনাদেরকে দেখালাম। এবার আপনারা এখানে কিন্তু অ্যাকাউন্ট করার জন্য অ্যাকাউন্টটা করা অনেকটা ক্রিটিক্যাল। আমি তারপরও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যারা করতে পারবেন অ্যাকাউন্ট করবেন, আর যারা করতে পারবেন না আমি অবশ্যই এই ভিডিওটার পরে কীভাবে এ টু জেড আপনি সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটা করবেন সেটার একটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। আর অবশ্যই তাদের কিন্তু জুম মিটিং হলে জুম মিটিংয়ের লিঙ্কটাও আমি লিঙ্ক বলতে আমি অবশ্যই রেকর্ড করে আমার চ্যানেলে ভিডিও দিব। এমনকি যারা জুম মিটিংয়ে সরাসরি যুক্ত থাকতে চাচ্ছেন তারা আমার টেলি টেলিগ্রাম গ্রুপে থাক জয়েন থাকবেন, তারা আপনারা এখান থেকে ইয়াটা পাবেন, ঠিক আছে, সরাসরি জুমটা শুনতে পারবেন। আর এখানে দেখুন ভালোই কিন্তু র্যাঙ্ক রেওয়ার্ড রয়েছে, এই যে দেখুন এখানে র্যাঙ্ক রেওয়ার্ড কিন্তু অনেকটাই ভালো, এই যে দেখুন অনেকটাই র্যাঙ্ক রেওয়ার্ড, সেরকম সেরকম কিন্তু র্যাঙ্ক রেওয়ার্ড রয়েছে, ঠিক আছে। আপনারা যারা জুম শুনতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন যে মিনিমাম উইথড্র কত, এখানে যে টোটাল এখানে পিডিএফে সব কিছু লেখা আছে। এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে আপনার বারো ডলার হলে আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।